রাস্তায় সবার সামনে দাঁড়িয়ে দীপাকে অপমান করলো জয়। এটা দেখে দীপা সহ্য করতে না পেরে জয়কে চড় মারল। পুরো ঘটনাটি জানতে সম্পূর্ণ এপিসোডটি দেখুন, শেষ পর্যন্ত না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। সাক্ষ্যদীপ দীপাকে জিজ্ঞেস করে, এই রান্নাবান্না আর পরিবার ছাড়া আপনার কি পছন্দ? তখন দীপা বলে, আমার ফুলের নার্সারি ছিল, আমার ফুল অনেক ভালো লাগে। তখন সাক্ষ্যদীপ বলে, ঠিক আছে, আপনি তাহলে এখন থেকে ফুল নিয়ে ভাবুন, আমি আপনার পাশে আছি। দীপা বলে, thank you sir. Sakshyadip বলে, সেটা ঠিক আছে, কিন্তু এখন যে আপনার ভাই আপনার জন্য খাবার নিয়ে এসেছে, এখন খাবারটা খেয়ে নিন। দীপা খাবারটা খেতে যাবে, তখন দীপার মনে পড়ে উর্মিদের কথা। দীপা মনে মনে বলে, বোনদের তো খোঁজই নেওয়া হলো না, আমি তো ভুলেই গেছিলাম ওদের ব্যাপারে। দীপা সাক্ষ্যদীপকে বলে, আচ্ছা আমি একটা কল করছি। দীপা উর্মিকে কল করে। দীপা জিজ্ঞেস করে, বোন বাড়ির সব ঠিক আছে তো? উনি বলে, হ্যাঁ এদিকে সব ঠিক আছে, আর কোনো সমস্যা হয়নি। উর্মি জিজ্ঞেস করে, সোনার কি খবর? দীপা বলে, হ্যাঁ সোনা ঠিক আছে। দীপা এরপর জয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। উর্মি বলে, হ্যাঁ জয়ও আসছে। তখন দীপা বলে, আচ্ছা আমি বাড়িতে আসছি। তখন সাক্ষ্যদীপ বলে, তার আগে যেখানে একটু কাজ আছে। এটা শুনে দীপা একটু অবাক হয়। সাক্ষ্যদীপ বলে, আমি আপনার পাশে রয়েছি বলে তাই এ না যে আপনি যেটা চাইবেন সেটাই করবেন, আমার রেস্টুরেন্টেও তো কাজ আছে তাই না? দীপা বলে, হ্যাঁ স্যার আমি কাজ ফেলে যাবো না। সাক্ষ্যদীপ বলে, আপনার কাজ হলো আগে খাবারটি খাবেন, তারপর আপনি যাবেন। চারু অলিকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তখন সূর্য এসে বলে, I am sorry Charu. Charu বলে, তুমি সরি কেন বলছো, তোমার তো কোনো দোষ নেই। সূর্য বলে, জীবন আমার সাথে সবসময় পরীক্ষা নিয়েছে, জীবন আমার সাথে এমন খেলায় খেলেছে যে আমি না চাইতে তোমাকে যোগ করেছি, এর জন্য আমি দুঃখিত। চারু বলে, তুমি যদি আমার কাছে মিথ্যা বলতে তাহলে আমি বেশি কষ্ট পেতাম। সূর্য বলে, দেখো আমরা কত ম্যাচিওর, তারপর আমাদের জীবনটা কত জটিল হয়ে গেল। চারু বলে, জীবন মানেই হলো জটিলতা। সূর্য বলে, এত কিছুর পর আমি চাইবো না তুমি এই বাড়িতে থাকো। চারু বলে, তুমি কি আমাকে চলে যেতে বলছো? সূর্য বলে, দেখো আমি চাই না তুমি এই বাড়ি থেকে যাও, কারণ তুমি চলে গেলে ওলে আবার পাগলামি শুরু করবে, কিন্তু আমি এটাও চাই না তুমি আমাদের জন্য সব কিছু স্যাক্রিফাইস করো মুখ বুজে। চারু বলে, তুমি আমার কথাই ভাবছো, দেখো আমার যতই কষ্ট হোক আমি এই মুহূর্তে অলিকে ছেড়ে কোথাও যেতে পারবো না। অলি যে পর্যন্ত সুস্থ না হচ্ছে সে পর্যন্ত আমি অলিকে ছাড়তে পারবো না। সূর্য বলে, তুমিও তো আমার কথাই ভাবছো, এর আগে অনেক মুহূর্তে আমি অলিকে সামলিয়েছি, এখন নয় আবার সামলাবো। চারু বলে, এসেছে আমি তোমাকে নিয়ে ভাবছি না, আমি শুধুমাত্র অলির জন্যই থাকতে চাইছি। সূর্য বলে, একটা কথা কি চারু জানো, তুমি কিন্তু অনেক ভালো। এইটা বলে সূর্য ওখান থেকে উঠে যায়। চারু মনে মনে বলে, চলে যাচ্ছ, আরেকটু থাকো না এসএস। সূর্য আবার থামে। সূর্য আবার চারুকে বলে, দেখো তুমি এটা ভেবো না আমি আমার মেয়ের জন্য তোমার সাথে বন্ধুত্ব করেছি, ভাগ্য আমাদের বন্ধুত্ব তৈরি করে দিয়েছে। তোমার সাথে যখন আমার বন্ধুত্ব হলো তখন আমি সোনামাকে নিয়ে টেনশনে ছিলাম, তুমি ওই সময় সোনামাকে সামলিয়েছো। Thanks for everything, thank you আমাদের জীবন আসার জন্য। সূর্য বলে, তুমি কিন্তু আমাকে সেলফিশ ভেবো না, ডক্টর সূর্য সেনগুপ্ত সেলফিশ না, এই 5 বছরে তুমি আমাদের কাছে অভ্যাস হয়ে গেছো। এটা শুনে চারু বলে, তোমরা দুজন আমার কাছে হলো প্রয়োজন, আর অভ্যাস বদলানো যায়, প্রয়োজন কখনো বদলানো যায় না। তাই অলি ঠিক হওয়া না পর্যন্ত আমি এখান থেকে যেতে পারবো না। এটা শুনে সূর্য রুম থেকে চলে যায়। চারু একা একা বলতে থাকে, তোমার কাছে এসএস বন্ধুত্ব ছিল, কিন্তু আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি, এটাই তো আমার সব থেকে বড় ভুল। দীপা সবাইকে বলে, চলো অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো শেষ করতে হবে। তখনই বিক্রম দীপার চোখে কাপড় বেঁধে দেয়। দীপা জিজ্ঞেস করে, এসব কি হচ্ছে? বিক্রম মজা করে বলে, কিডন্যাপ করা হচ্ছে। এরপর সবাই মিলে দীপাকে একটা জায়গায় নিয়ে যায়। দীপা জিজ্ঞেস করে থাকে, আমাকে কোথায় নিয়ে এলে? বিক্রম বলে, খুব শীঘ্রই জানতে পারবে। এরপর বিক্রম বলে, তুমি এখন চোখ খোলো। দীপা তাকিয়ে চারপাশে দেখতে পায় শুধু ফুল আর ফুল, চারিদিকে ফুল দিয়ে সাজানো।
এত ফুল দেখে দীপার মন খুশি হয়ে যায়। এরপর সবাই মিলে দীপার মন আরও ভালো করার জন্য গান গাইতে শুরু করে। কিন্তু দীপার তো শুধু অলির কথা মনে পড়ছিল, অলির করা অপমানগুলোর কথা আবার মনে পড়ে যায়। দীপার চোখ দিয়ে আবার জল পড়তে থাকে। এরপর সাক্ষ্যদীপ দীপাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার আপনি কেন কষ্ট করতে গেলেন, আমি তো একাই আসতে পারতাম। সাক্ষ্যদীপ বলে, দেখুন আপনার এমনিতে মনের অবস্থা বেশি ভালো না, তারপর আপনি মেয়ে মানুষ, এত রাত করে কীভাবে আসতেন? আর আপনি তো আমার এমপ্লয়, নন্দাকে বিক্রম ছাড়তে গিয়েছে, আর এদিকে আমি আপনাকে কীভাবে একা ছাড়ি? কিন্তু আপনি এখানে কোথায় আসলেন? তখন দীপা বলে, আমার বোনের আমাকে খুব দরকার। সাক্ষ্যদীপ বলে, আমি এমন একটা কিছু আন্দাজ করেছিলাম, এর জন্য আমি আপনাকে একা ছাড়িনি, তো চলুন যাই। দীপা বলে, স্যার আমরা এসে পড়েছি। সাক্ষ্যদীপ দীপাকে গুড নাইট বলে চলে যাবে, তখনই দীপা দেখতে পায় গলির মুখে জয় দাঁড়ানো। জয় মাতাল অবস্থায় হেঁটে আসছে। জয় দীপার কাছে এসে বলে, বৌদি তুমি এত রাতে বাইরে, দিনকাল কিন্তু ভালো নয়। দীপা বলে, ভাই তুই মদ খেয়েছিস? জয় তো দীপার কোনো কথাই শুনছিল না, শুধু হাসছিল আর বলে, ও তোমার বস তোমাকে ছাড়তে এসেছে। এরপর সাক্ষ্যদীপের হাত ধরে thank you বলতে থাকে জয়। দীপা জয়কে টেনে সাইডে নিয়ে যায়। দীপা বলে, কি অসভ্যতা তুমি করছো? জয় বলে, দেখো আমি মদ খেয়ে থাকলেও আমি কিন্তু সাক্ষ্য স্যারের সাথে কখনো অসভ্যতা করিনি, উনি তো সবাইকে ছাড়তে আসে না। দীপা বলে, আর একটা কথা বলবে না, তুমি বাড়ির ভিতরে চলো। জয় বলে, না আমাকে বলতেই হবে, উনি তো গল্পে নতুন এসেছে, আগে কি কি ঘটেছে তা তো কিছুই জানে না, সেসব তো ওনাকে জানাতে হবে। দীপা মনে মনে বলে, আমার বিশ্বাস হচ্ছে না ভাই মদ খেয়েছে, ভাই এরকম মাতলামি করছে। দীপা জয়কে বলে, তুমি কথা বলছো না তোমার মাতলামি কথা বলছে? দীপা সাক্ষ্যদীপের কাছে গিয়ে বলে, স্যার আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছে, ও এখন সুস্থ নয়, ওকে আমার বাড়ির ভিতরে নিয়ে যেতে হবে। তখন সাক্ষ্যদীপ বলে, আপনাকে ক্ষমা চাইতে হবে না, আমি বুঝতে পারছি ব্যাপারটা, আর আপনি একা পারবেন না, চলুন আমি আপনাকে সাহায্য করছি। জয় ওদের দুজনকে দেখে বলে, বাহ কি সুন্দর আপনাদের দুজনকে মানাচ্ছে। বৌদি দিদি তুমি আমাকে একটা মিনিট দাও, আমি সাক্ষ্য স্যারকে একটু ওয়ার্নিং দিয়ে দিই। সাক্ষ্য স্যার জানেন তো আমার একটি দাদা রয়েছে, ডক্টর সূর্য সেনগুপ্ত, ও কিন্তু অনেক সন্দেহবাতিক, ওর যত বড় নাম তত ছোটই মন। বৌদিদি তোমার মনে আছে তোমার সাদের দিন ও কী করেছিল, কী কী ঘটেছিল বাড়িতে? দীপা জয়কে ধমক দিয়ে বলে, জয় অনেক হয়েছে, দেখো সারাটা দিন আমি অনেক ক্লান্ত ছিলাম, অনেক ধকলই আছে আমার উপর দিয়ে, তুমি এক্ষুনি বাড়ির ভিতরে চলো। সাক্ষ্যদীপ বলে, দেখুন আপনার বাড়ির ভিতরে যান, এখানে রাস্তায় দাঁড়িয়ে সিন ক্রিয়েট করবেন না, মানুষ তাহলে হাসাহাসি করবে। দীপা বলে, স্যার আপনি চলে যান, আমি ওকে নিয়ে বাড়ির ভিতরে যাচ্ছি। দীপা জয়ের হাত ধরে বাড়ির ভিতরে যাবে, তখন জয় হাত ছাড়িয়ে নেয়। জয় চিৎকার করে বলে, আমি ভিতরে কেন যাব, আর আমাকে ধরে কেন নিতে হবে, আমি কি ছোটো নাকি? জয়ের এই কথাগুলো শুনে মানুষ ওদের দিকে তাকাতে থাকে। জয় বলে, কোন বাড়িতে যাব? তোমার আমাদের বাড়ির কথা মনে আছে? এত বড় বাড়ি, কত মানুষ থাকতাম আমরা, কিন্তু এখন কেউ থাকে না, শুধুমাত্র আমি একা থাকি। দেখো দাদা ভাই তো তার গার্লফ্রেন্ড নিয়ে বিজি আছে, আর তোমার সাথে তোমার হ্যান্ডসাম বস রয়েছে। আচ্ছা উনি কি তোমার বস নাকি বয়ফ্রেন্ড? এটা শোনার সাথে সাথেই দীপা জয়কে চর মারে। দীপা বলে, অনেক হয়েছে, তুমি এখন ভদ্রতার সীমা পাড়িয়ে গেছো, ভদ্রভাবে কথা বলতে পারলে বলো, নাহলে তুমি এখানে দাঁড়িয়ে থাকো। তখন জয় বলে, সব ভদ্রতাই কেন আমাকে মানতে হবে, সব দায়ভারই কেন আমাকে নিতে হবে? সাক্ষ্যদীপ আবার কি বলে, দেখুন আপনার বাড়ির ভিতরে যান, রাস্তায় দাঁড়িয়ে এরকম করবেন না। জয় তখন সাক্ষ্যদীপকে বলে, শুনুন উনি আমার বদিদি, উনি আমাকে শাসন করতেই পারে, আপনি বাইরের মানুষ হয়ে কিছু বলবেন না। এটা শুনে সাক্ষ্যদীপ বলে, আমি নাক গলাতাম না, যদি ঠিকমতো আপনারা আপনাদের বাড়ির মেয়েদের সম্মান রাখতে পারতেন, আপনাদের বাড়ির মেয়েদের দায়িত্ব নিতে পারতেন। এখন যেহেতু আমি এটার ভিতরে জড়িয়ে গিয়েছি, তোমার নাক গলাতেই হবে। জয় বলে, লেকচার দিচ্ছেন, আমি কারো লেকচার শুনবো না, আমার লেকচার আজকে সবার শুনতে হবে। দীপা আবার ধমক দেয় জয়কে। জয় বলে, আমি কেন চুপ করবো? সবসময় আমারই কেন লেকচার শুনতে হবে? আমার কথা কেউ কেন শুনতে চায় না? দীপা আবার জয়ের হাত ধরে বলে, চলো বাড়ির ভিতরে চলো। দীপা জয়কে নিয়ে ভেতরে যাবে, তখনই দেখে বাড়ি থেকে উর্মি বেরিয়েছে। দীপা উর্মিকে দেখে বলে, বোন তুই এই অবস্থায় কেন বেরোলি? উর্মি জয়ের হাত ধরে ছাইড়ে নিয়ে যায়। দীপা শাক্যদীপকে বলে, স্যার আমি আপনার আর অপমান সহ্য করতে পারবো না, আপনি প্লিজ চলে যান আজকের মতো। শাক্যদীপ বলে, 1 মিনিট। এরপর শাক্যদীপ জয়ের কাছে যায়। শাক্যদীপ জয়কে বলে, আপনি হয়তো জানেন না আপনার বৌদিদি আপনাকে কতটা স্নেহ করে, আপনাকে নিয়ে কতটা প্রশংসা করেছিল আমাদের কাছে, কিন্তু আপনি আজকে রাস্তায় দাঁড়িয়ে যা করলেন না, এটা আপনার জন্য শোভা পায় না। আপনি ঠিকমতো দাঁড়াতে পারছেন না, প্লিজ ওনাকে বাড়ির ভিতরে নিয়ে যান। উর্মি জয়কে বাড়ির ভিতরে নিতে যায়। তখন জয় আবার বলে, দাঁড়াও। জয় শাক্যদীপকে বলে, অনেক জ্ঞান দিয়েছেন স্যার, আপনি এখন এখান থেকে যান। এটা শুনে শাক্যদীপ ওখান থেকে চলে যায়। শাক্যদীপ চলে গেলে উর্মি জয়কে বলে, জয় তোমার লজ্জা করে না? বাড়িতে তোমার জন্য গুন্ডা এসেছিল, গুন্ডা দ্বীপের উপর বন্দুক তুলেছিল, 7 দিনের সময় দিয়ে গেছে টাকা দেওয়ার জন্য। জয় তখন কান্না করতে করতে বলে, সবাই ফুর্তিতে রয়েছে, আমার জীবনটাই শেষ। এরপর জয় রাস্তার মধ্যে বসে পড়ে। দীপা যখন ধরতে যায় তখন জয় বলে, তুমি আমাকে ধরবে না, তুমি আমাকে মেরেছো। শাক্যদীপ দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। দীপা বলে, দেখো তুমি আমার চরিত্র নিয়ে কথা বলেছো, এর জন্য মাথা ঠিক রাখতে পারিনি, আমি তো তোমাকে অনেক স্নেহ করি। শাক্যদীপ এসব দেখে মনে মনে বলে, আপনি ভাবছেন আপনি সব ছেড়ে এসেছেন, কিন্তু এখন আপনি তাদের মধ্যে জড়িয়ে রয়েছেন। এরপর দীপা আর উর্মি মিলে জয়কে ধরে বাড়ির ভিতরে নিতে যায়। তখন জয় বলতে থাকে, আমি সবার টাকা শোধ করে দেবো। এটা শুনে দীপা মনে মনে বলে, টাকা শোকে রয়েছে জয়, ওর তো দাদা রয়েছে, কিন্তু আমি তো এই বিষয়ে কিছু করতে পারছি না। সূর্য রান্না করে নিজের জন্য কফি বানাচ্ছিল। তখনই সূর্যের আবার দীপার বলা কথাগুলো মনে পড়ে যায়। তখন সূর্য বলে, না আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে সব সামলাতে হবে, ওলের জন্য হলেও সব কিছু সামলাতে হবে। তখন ওইখানে চারু চলে আসে। চারু সূর্যকে বলে, এসএস কী হয়েছে? তখন সূর্য বলে, না না কিছু হয়নি, আমি কফি বানাচ্ছিলাম, তুমি কি কফি খাবে? চারু বলে, তুমি তো রাতে কফি খাও না, একটা সময় প্রত্যেক দিনই খেতাম, তারপর মাঝখানে বাদ দিয়েছিলাম, এখনও সেই অভ্যাসটি রয়েছে, ছাড়তে পারিনি। চারু বলে, তোমার সব পুরনো জিনিস তোমার কাছে ফিরে আসছে, তোমার সব পুরনো অভ্যাস তোমার কাছে ফিরে আসছে, যেমন এজি তোমার লাইফে ফিরে এসেছে। এটা শুনে সূর্য কফি খেতে গিয়ে সূর্যের মুখ পুড়ে যায়।